হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। তো Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে মিষ্টি রাতে মিষ্টি শীতের উষ্ণ অভিনন্দন। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে শীত পড়েছে, কেমন ঠান্ডা পড়েছে জানিও কিন্তু। এ দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি পুকলুকে ছানা দিচ্ছি। আমার ওটা হচ্ছে প্রথম কাজ, পুকলুকে ছানা দেওয়া। পুকলুকে ছানা দিচ্ছি আর ওদিকে ডাল সেদ্ধ চাপিয়ে দিয়েছি। ডাল সেদ্ধ সিটিটা মারছে দেখে আমি ভয়েসটা দিতে বাধ্য হলাম, কি এত সিটি মারছে, সিটির আওয়াজ হচ্ছে সকালবেলা তো সিটির আওয়াজটা খুব কানে লাগছে, তাই আমি ভাবলাম যে সাউন্ডটা দিয়ে দিই। তো এই যে সকালবেলা ওকে সোনা মেয়েটাকে আগে ছানাটা খাইয়ে নিলাম, নিয়ে এইবার অন্য কাজে হাত দেবো। ওই যে ডাল সেদ্ধ চাপিয়েছি একদিকে, এবার একটু ভাতটা চাপাবো। ভাতটা চাপিয়ে একটা কাজ আছে, সেই কাজটা আগে করতে হবে। বাপরে, কদিন ধরে ঠিক করে রেখেছি যে আজকে ঘুম থেকে উঠে ওই কাজটাই করব। তা আগে চলো একদিকে ডাল সেদ্ধটা সিটিটা যতক্ষণ না মারছে, ওই যতক্ষণ না ওটা ইয়ে হচ্ছে, সিটি খুলছে। সকালের ভাতটা আমি কুকারে করেই করি, জানো তো। কুকারে করে করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর ও তো গরম গরম ঘি দিয়ে ডাল সেদ্ধ দিয়ে আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো। ওই জন্য কুকারে করেই প্রত্যেক দিনই সকালবেলা আমি কুকারে করেই ওকে ভাতটা করে দিই ওর একার মতো। দিয়ে ওই যে রান্না করছি, রান্না চলছে। তো চলো ওই কাজটা করে আসি, যেই কাজটার জন্য ওয়েট করে আছি। তো বন্ধুরা, অনেক দিন ধরে ফ্যানগুলো পড়ে রয়েছে জানো তো, টেবিল ফ্যানগুলো তোলা হচ্ছে না। টেবিল ফ্যান তো আর লাগবে না, এই ফ্যানগুলো অনেক পুরনো জানো তো, অনেক দিন আগেকার ফ্যান। এগুলো না খুব সুন্দর ঠান্ডা হাওয়া দেয় জানো তো। কদিন ধরে ঠাকুরের কাছে একটা থাকে আর একটা আমার মাথার কাছে থাকে। আমি যখন খুব আর কি গরম করে তখন ওই এসি হয়তো চালালাম না, তো ওই ফ্যানগুলো চালিয়ে হাওয়া খাই। তো কদিন ধরে পড়ে রয়েছে, তুলবো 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 করে তোলা হচ্ছে না, তোলা হচ্ছে না। আজকে সকালে ঘুম থেকে উঠে টার্গেট নিয়েছি যে আজকে এইটা করবই করব, মানে করতেই হবে। তো এই যে ওই পিপিগুলো আছে, পিপিগুলোতে ভরছি। দেখো আমার পুকলুটা কি শুরু করে দিয়েছে, সেই একভাবে দেখো পুকলুটা ছিঁড়েই দিল, লাস্টে সেই টানাটানি করে ছিঁড়ে দিল আমার ওই পিপিটা। দিয়ে কি করব তখন, দিয়ে প্রথমে তো একটাই ঢোকালাম, আর ওইটা ছিঁড়ে দিল জন্য আবার আর একটা নতুন পিপির মধ্যে ঢোকালাম। তো দুটোর মধ্যে ঢুকিয়ে তারপরে ওইটাকে একটাকে আর কি, আর জানো কি করেছে, ওই ওর মধ্যে ঢুকে গেছে, ছিঁড়েছে, ছিঁড়ে টিড়ে ওর মধ্যে করে পিপির মধ্যে ঢুকে বসে আছে। কি বলবে তাহলে বলো, এত দুষ্টুর গাছ হয়েছে সে আর বলার কথা নয়। দিয়ে আমি আবার একখানা ওকে তাড়ালাম, আর আমার পা দুটোকে সেই কামড়ে দিচ্ছে, সেই ইয়ে করে দিচ্ছে, মানে পা ধরে ধরে উঠবে, সেই কি বলবো। দিয়ে দেখো আবার ওটা তো ছিঁড়ে দিল, আবার নতুন করে একটাতে এই যে আমি আবার ভরছি। এমনিতেই তো এগুলো কি মেয়েদের কাজ, ভারী জিনিস তো, এই হয় নাকি তাই আমার দ্বারাই। যাই হোক, ভাবলাম যে আজকে করেই ছাড়বো। কদিন ধরে বলছি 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 বলছি, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, আজকে একেবারে উঠে পড়ে লেগেছি। তো প্রথমে একটাতে আগে ঢোকালাম, তারপরে দিয়ে ওটাকে মুখ বেঁধে দিলাম। আগে পরিষ্কার করা হয়েছে ওইগুলো, ব্রাশ দিয়ে ফ্যানটাকে পরিষ্কার করে নিয়ে ওই যে এর মধ্যে পিপির মধ্যে ঢুকিয়ে গিট বেঁধে দিলাম। দিয়ে এবার দুটো ফ্যান দিয়ে আর একটাতেও ওই রকম একইভাবে আর কি পিপির মধ্যে ভরে ঢোকালাম। দুটোতে আর কি ঢুকিয়ে রেখে তারপরে আমার আর কাজ আমি ঠিকই করে নিয়েছিলাম যে আজকে যাই হোক না কেন আজকে এই কাজটা আমি সবার প্রথমে করব। যদিও তার আগে আমি প্রথমেই চলে গেছি রান্নাঘরে, রান্নাঘরে চাপিয়ে এসছি ডাল, মুগের ডাল সেদ্ধ চাপিয়ে এসছি। চাপিয়ে এসে দেখো আমার পায়ে কামড়ে দিচ্ছে, পায়ে ইয়ে করছে, মানে ও কোলে উঠবে আর কি, কোলে উঠবে জন্য ওই রকম করছে। আর আমার এদিকে তো পাচ্ছি না, এই কি ভারী না, সেই এক হাত মানে একজন ধরে আর একজন মিলে করলে তাহলে ঠিক হয়। যাই হোক, কেউ বাড়িতে নেই, আমি শুরু করে দিয়েছি একা একা। আমার তো কাজ বাজই ওই রকম, মানে যখন যেটা মাথায় উঠলো যে এই করবো তো এক্ষুনি, তো এইরকম এই শুরু করে দিই। তো যাই হোক, এই যে তারটা বেরিয়ে গেছিলো, তারটাকে আবার ঢোকালাম। ঢুকিয়ে আর প্রচণ্ড ব্যালকনিতে তো জানো সকালবেলা প্রচণ্ড আওয়াজ, চিৎকার চেঁচামেচি, এদিকে মোটর ফ্যান, ওই হাত লেগে গেছে, পাচ্ছি না আর, হাত পুরো লেগে গেছে দুটো ফ্যান ইয়ে করতে গিয়ে। যাই হোক, আর এদিকে সেমনি ভাবটা চালাচ্ছে আমাকে পুকলু, জানো পুকলু দৌড়াতে আমি পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। তো অবশেষে এই যে আমার ফ্যানটা ঢোকানো হয়েছে, এই যে গিট বেঁধে দিয়েছি, হাঁপিয়ে গেছি, কষ্ট হয়ে গেছে। এই যে গিটটা বাঁধলাম, গিটটা বেঁধে শান্তি হলো আর কি।
অনেক দিনকার কাজটা করলাম। এবার একটু পরে মানে ওই বাঙ্কে উপরে তুলে দিতে হবে, আপাতত বেঁধে রেখে দিলাম। দিয়ে চলে এলাম। এবার দেখো চলে এসছে। তার মধ্যে পুকলু যা জ্বালাচ্ছে কি বলবো, পুকলু দৌড়াতে বললাম না, পাগল করে দিচ্ছে আমাকে। ওই দেখো কামড়িয়ে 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 ধরছে, দেখো কাজ করতে দিচ্ছে না, একটা কাজ করতে দিচ্ছে না, এমন জ্বালাতন করছে আমাকে। ও প্রতিদিনই তাই করে, আমি ঝাড় দেবো, ও ঝাঁটার আগে থাকবে, আমি মুছবো, ও মোছার আগে থাকবে, মানে উনি হচ্ছেন সব কিছু, বুঝলে তো। এখন কিছু করার নেই, আমি আবার ওকে ছাড়া চলতেও পারি না, তো আর কি করব। ওই দেখো কামড়ে কামড়ে দিচ্ছে, কামড়ে কামড়ে দিচ্ছে, মানে ও কোলে উঠবে, সাত সকালে কোলে উঠবে। তো চলো ওকে কোলে নিতে এখন হবে না।
তো বন্ধুরা চলো একটু সিমুই বানাই।
তো স্নান করে চলে এসেছি। এই যে দেখো সিমুই বানাচ্ছি, স্নান করে পুজো দিয়ে যে সিমুই বানাতে শুরু করে দিয়েছি। আমার তো উঠলো বাড়িতে কটক যাই, হঠাৎ মাথায় এলো সিমুই বানাতে হবে, আজকে বৃহস্পতিবার নিরামিষের দিন আছে, তো চলো সিমুই বানাই। এই যে সিমুই বানাতে লেগে গেছি। দুধ ছিল, আজকের দুধ ছিল, আবার গতকালকের দুধ ছিল, তো আমি ভাবলাম দুধটা নষ্ট হবে, তার থেকে এবার তাহলে দুধটা দিয়ে সিমুইটা করি, রুটি খাওয়া যাবে। তো এই যে ওটা গরম হয়ে গেছে, আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এটাকে লাল লাল করে ভাজবো।
ঘি দিয়েছি তো তাতেই লাল লাল হয়েও গেল। তো চলো দুধের মধ্যে ঢেলে দিই।
দেখো দুধের মধ্যে সিমুইটাকে দিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে থাকুক, কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে পরে দেখাচ্ছি, কেমন? এই কড়াইটা, এই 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 ছোট্ট এই যে কড়াইটা, এই যে কড়াইটা দেখছো, এইটা শান্তিনিকেতনের মেলা থেকে 100 টাকা দিয়ে কিনেছিলাম, জানো? আমার ভীষণ পছন্দের কড়াই একটা। আমি লুচি ভাজলে এটাই করে লুচি ভাজি, জানো তো? আমি এইটাই করে লুচি ভাজতে আমার খুব ভালো লাগে। ছুট্টি কড়াই একটা, যেন আমার ভীষণ ফেভারিট একটা কড়াই। তো চলো হয়ে গেলে দেখিয়ে দিচ্ছি, যদি মনে থাকে। হ্যাঁ, তো এবার দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আর এটা না চিনি দিয়ে না, বাতাসা দিয়ে করবো এটা। এই যে একটু এলাচ দিয়ে দিলাম, তাহলে স্মেলটা বেশ সুন্দর বেরোবে। এইবার এর মধ্যে বাতাসাটা অ্যাড করে দেবো। বাতাসাটা নিয়ে আসি, দাঁড়াও। তো এবার এর মধ্যে একটু কাজু দিয়ে দিই। কাজুগুলো ভাঙা হয়নি, গোটা গোটা কাজু রয়েছে। বাবারে, কাজুগুলো ভিজিয়ে রাখতে হতো, ভুলে গেছি, মানে করবো যে আমি খেয়াল ছিল না, তো কাজুগুলো ভেজানো হয়নি, যাই না, আবার শক্ত শক্ত থাকবে হয়তো। এই দেখো এরকম হয়ে গেছে। এবার এর মধ্যে বাতাসাগুলো দিয়ে দেবো। আমি একটু মিষ্টি বেশি খাই, জানো তো, পিঠে পায়েসে আমি একটু মিষ্টি বেশি খাই।
ফাইনালি পরে দেখাচ্ছি কেমন। তো ফাইনালি সিমুই হয়ে গেছে। চলো ঢেলে টিফিন কোটোতে ঢেলে রাখি। রাত্রিবেলা রুটির সাথে সিমুই দিয়ে বেশ ভালো লাগবে। এ দেখো সিমুই হয়ে গেছে। চলো নামিয়ে দিই, নামিয়ে একটা টিফিন কোটোয় রেখে দিই। এখনও রান্না বাকি আছে জানো তো, জানি না দেখাতে পারবো কি জানি না, মনে থাকলে দেখানোর চেষ্টা করবো। তো জানো তো গরম গরম খেতে দুর্দান্ত লাগছে। আমি ভাবলাম একটু টেস্ট করে দেখি। আমার এমনিতেই মিষ্টি অতটা পছন্দ করি না, বাট সিমুই টিমুই খেতে ভালো লাগে। তো ভাবলাম একটু টেস্ট করে দেখি, গরম গরম হেভি লাগছে, দারুণ লাগছে খেতে। একটু খেয়ে দেখো তোমরা, দারুণ হয়েছে খেতে। হ্যাঁ করো, ঠিক আছে চলো।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে। এই দেখো ভাত, দেখো ভাত আলু ভাতে, আর এই দেখো আলু ভাজা করেছি, আর এই দেখো ডাল, এই দেখো ডাল, আর এই দেখো পনির ভাজা, এই দেখো ধনে পাতা বাটা, আর এই দেখো সিমুই করেছিলাম, আর এই দেখো দুধটা জাল দিয়ে রেখেছি। তো ছেলে তো খেয়ে চলে গেছে সকালবেলা টিফিন নিয়ে, আর আমিও একটু ঠাকুর বাড়িতে যাব। আমাদের এখানে তোমাদেরকে দেখাবো যদি ভিডিও করতে পারি। আমার গ্রুপটা সবাই ফোন করেছিল, ওই সবাই মিলেই যাবো আর কি ওখানে। বাড়িতে রান্না করেছি, কিন্তু আমি ঠাকুরবাড়ির প্রসাদ খেতে খুব ভালোবাসি জানো তো, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওখানে যাব আমি খেতে, ওকে খেতে দিয়ে নেবো, দিয়ে আমি রেডি হয়ে এবার বেরোবো। যাবার সময় তোমাদেরকে নিয়ে যাব, যদি মনে থাকে তোমাদেরকে নক করে যাব, ঠিক আছে? তো চলো এবার খেতে দিয়ে নিই ওকে, হ্যাঁ দিয়ে রেডি হতে হবে, চলো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, take care, love you all.